লাইফস্টাইলের একটি ব্লগে আপনাদের স্বাগত। মকর সংক্রান্তি, তাই আমাদের চলছে পিঠে পুলির আয়োজনের পালা। এই যে এখন নারকেল কোড়াচ্ছি, এদিকে গুড় রয়েছে, সব পিঠে পায়েস হবে। সঙ্গে থাকুন, আরও কিছু দেখানো হবে।
প্রথমেই মা সকালবেলা উঠে সব ঠাকুরদের পুজো দিয়ে নিয়েছে। দেখুন খুব সুন্দরভাবে সিংহাসনটা সাজানো হয়েছে। এই যে আমাদের দুই গোপাল। এখানে মা ঠাকুরদের সামনে চিড়ে আর দই দিয়েছে। এটা আমাদের বাড়ির নিয়ম, দিতে হয় চিড়ে দই ঠাকুরের সামনে মকর সংক্রান্তির দিন। আমি আর মা হালকা ফুলকা টিফিন করে নিলাম, চিড়ে দই মাখা, যেটা ঠাকুরের সামনে দেয়া হয়েছিল। প্রথমে গুড়ের পায়েসের জন্য এখানে গুড় কুচি কুচি করে কেটে নিয়েছি।
এখানে দুধ বসানো হয়ে গেছে পায়েসের জন্যে, আর কাজু কিশমিশ ভেজানো আছে এখানে।
এবারে চালটা দিয়ে দেওয়া হলো।
বাকি আছে।
এবারে চালগুলো সেদ্ধ হয়ে যাবার পর যেই কেটে রেখেছিলাম গুড়গুলো, ওইগুলো মা দিয়ে দিচ্ছে। এবারে ভালো মতো সব মেশাতে হবে।
একটু ব্রাইটনেসটা কমিয়ে দিই। দেখো এবারে কালারটা আসে আসে, ব্রাইটনেসটা কমিয়ে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে,
গুড়ের পায়েস রেডি হয়ে গেছে।
পায়েস রেডি হয়ে গেছে, গোপালদের জন্য তোলা হচ্ছে।
এটা ঠাকুরদের জন্য আলাদাভাবে সরিয়ে রাখা হচ্ছে, তাই মা এখানে ঢেলে নিল আলাদাভাবে। রংটা খুব সুন্দর এসেছে, দেখুন একবার। তারপর পাটিসাপটার জন্য এখানে মা কড়াইতে জল গরম করে ভেঙে রাখা গুড়গুলো দিয়ে দিচ্ছে। এবারে ভালো মতো এগুলো মেশাতে হবে একসঙ্গে। এবারে এখানে নারকেল কোড়ানিগুলো দিয়ে দিচ্ছে।
আর অল্প দেবে, একসাথে দিও না,
এটা পুরোটা যাবে।
দিবে না।
হুম।
ভালো মতো এবারে সবার সঙ্গে মেশাতে হবে।
এবারে আমাদের হয়ে গেছে পাটিসাপটার পুর করা। এবারে পাটিসাপটা বানানোর জন্য এখানে মা আগে ময়দা দিয়ে নিয়েছে, তারপরে এক এক করে চালের গুঁড়ো, সুজি এইসব দিয়ে ভালো মতো মাখবে। তারপর আস্তে আস্তে করে ঝোলার গুড় দিয়ে নাড়াতে হবে।
দিয়ে দে, পুরোটা দিয়ে দে, লেগে যাবে। হুম হুম হুম। হাত দিয়ে মাখলে বলছে ভালো হবে জানিস।
কিন্তু ব্লেন্ডারে ভালো হয় না?
হ্যাঁ, ব্লেন্ডারে ভালো হয় না, হাত দিয়ে করেছি তারপরে তো দে।
এবারে আস্তে আস্তে দুধ দিয়ে ভালো মতো ওটা মিক্স করতে হবে। হয়ে গেল ব্যাটার পাটিসাপটার জন্যে। এখানে পাটিসাপটার জন্য ব্যাটার হয়ে গেছে আর পুর হয়ে গেছে। এবারে তাওয়ার মধ্যে অয়েল ব্রাশ করে নিচ্ছি, তারপরেই আস্তে আস্তে ব্যাটারটা দিয়ে পুর দিয়ে রেডি হবে আমাদের পাটিসাপটা। হয়ে গেল আমাদের পাটিসাপটা, দু থালা হয়েছে। তারপর পুলির জন্যে মা ডো তৈরি করে দিয়েছে, আর আমি এখানে সব পুলিগুলো বানাচ্ছিলাম। একটা করে আপনাদেরকে দেখিয়েছি যে কিভাবে, সবাই জানেন, তাও একবার দেখিয়ে দিলাম কিভাবে এটা করা হয়। সব পুলিগুলো বানিয়ে নিচ্ছে এইভাবে।
সেদ্ধ কর, নাহলে দুধ পুলি যেন করলে পরে কাজটা।
হয়ে গেল আমাদের পুলি বানানো। এবারে প্রথমে আমরা দুধ পুলি করব, তাই এখানে মা দুধটাকে জাল দিচ্ছে। দুধটা জাল দেওয়ার পর মা এখানে যেই ভেঙে রাখা গুড়গুলো ছিল ওগুলো দিয়ে দিল সামান্য মতো। তারপরে আস্তে আস্তে পুলিগুলো ছেড়ে দিচ্ছে। এবারে 10 মিনিট এটাকে ভালো মতো তৈরি হয়ে গেলে আমাদের দুধ পুলি রেডি হয়ে যাবে।
গরম গরম দুই গোপালের জন্য পার্সেল হচ্ছে।
তারপরে আমরা এই ঠাকুরদের জন্য মা এখানে তুলে রাখছে।
টুকুস টুকুস দেখুন।
এবারে সেদ্ধ পুলি বানানোর জন্য এখানে মা জল গরম করতে দিয়ে দিয়েছে হাঁড়িতে, আর সেদ্ধ করার জন্য এরকম একটা বাটি ওপরে বসিয়েছে। এবারে পরপর বানিয়ে রাখা পুলিগুলো আমরা এখানে দিয়ে দিলাম। এবারে 10-15 মিনিট হয়ে গেলে আমরা ঢাকা খুলে দেখব হয়ে গেছে নাকি।
হয়ে গেছে দেখ। হ্যাঁ হয়েছে তো, দুদিকেই হয়ে গেছে।
আমাদের পিঠেটা হয়ে গেছে।
হয়ে গেছে আমাদের পুলি।
দেখুন একটা ভাঙা হচ্ছে, কি
এই তো হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে আমাদের ভাপা পিঠে।
সুন্দর এসেছে।
কি মজা।
সব আমাদের রান্নাবান্না শেষ। এবারে ঠাকুরকে আমরা নিবেদন করছি।
আপনারা দেখেছেন আগেই কী কী নিবেদন করেছি, আবার দেখিয়ে দিলাম। আমরা প্রথমে গোপালকে দিয়ে তারপরেই আমরা খাওয়া শুরু করি, তাই আমরা আগে দিয়ে দিয়েছি। আর লাস্ট দেখাচ্ছি আমরা কি কি আইটেম করেছি। গুড়ের পায়েস করেছি, দুধ পুলি করেছি, সেদ্ধ পুলি করেছি, আর পাটিসাপটা তো দেখলেনই। চলুন ভিডিওটি শেষ করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।